সময় সবার একরকম থাকে না, সময় পরিবর্তন হয়। আজ তোমার সময় ভালো যাচ্ছে বলে ভাবছো এতদিনের পাশে থাকা মানুষটা তোমার আর দরকার নেই, তাহলে ভুল ভাবছো। ঘুরে ফিরে তোমারও খারাপ সময় আসবে, তখন ওই মানুষটাকে তোমার আবার দরকার হবে। মানুষের দরকার কখনো ফুরায় না, শুধু সময়ের ব্যবধানে মানুষের চাহিদার পরিবর্তন হয়। আজ হয়তো তোমার দরকার পড়ছে না, যার কাছে তোমার আর কিছুই পাওয়ার নেই। একটা সময় ছিল সেই মানুষটার কাছে তোমার সব কিছু ছিল। নতুন মানুষের মোহ বেশি দিন থাকে না, পুরনো মানুষের মন কেটে গেলে স্মৃতি থেকে যায়। পুরনো কাউকে ভুলে নতুন কাউকে নিয়ে বেশি দিন টিকে থাকা যায় না, কারণ প্রতিটা পদে পদে পুরনো মানুষের স্মৃতি আঁকড়ে ধরে থাকে, মানুষটাকে মনে পড়তে থাকে।